মাদক কারবারের প্রতিবাদ করায় তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলে শেখপুরা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তৃণমূল নেতা শেখ তাফাজ্জুলের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনা সম্পর্কে জানা গেছে, রবিবার ভোর 3টে নাগাদ গাড়ির চাকা ফাটার আওয়াজ শুনতে পায় তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল। বাইরে এসে দেখতে পায় গাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও ততক্ষণে পুরো গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির পাশে গাড়ি রাখায় বাড়ির একটি জানলা পুড়েছে, তবে অল্পের জন্য বেঁচেছেন বাড়ির লোকজন। ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেন লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনা তদন্ত করছে মানিকচক থানার পুলিশ।
আজকে মানে ভোর আনুমানিক 3টা 45-50-এর দিকে আমরা ঘুমিয়েছিলাম। তারপরে আওয়াজ হলো।
আচ্ছা।
মানে টায়ার বাস্ট হচ্ছে, ব্যাটারি বাস্ট হচ্ছে। হ্যাঁ, উঠে দেখছি তো গাড়িটা পুড়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। কিভাবে পুড়লো গাড়ি, কি অনুমান করছেন?
আমরা যেটা সিসিটিভি ফুটেজে দেখলাম, গাড়ির পিছন দিকে কেউ আগুন লাগিয়েছে।
আচ্ছা। আচ্ছা, কেউ বা কারা আগুন লাগিয়েছে, দুষ্কৃতী?
হ্যাঁ।
আচ্ছা।
কারণ মানে যদি কেবলে শর্ট সার্কিট হতো, হ্যাঁ, তাহলে গাড়ির উপরে তারটা পড়লেও তারটা বেরিয়ে যেত।
আচ্ছা।
কিন্তু কেউ আগুন লাগিয়েছে, ওই আগুন লাগাতে গাড়ির আগুনে কেবলটা পুড়ে গেছে।
আচ্ছা, মানে কি শত্রুতা করে কেউ লাগিয়েছে?
হ্যাঁ, শত্রুতা তো অবশ্যই।
আপনি তো রাজনীতিও করেন, কি মনে করছেন, কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন?
এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত না, এটা মানে যারা বিএস সাপ্লাই করে, হ্যাঁ, তাদের প্রতি একটা আমার প্রতি আক্রোশ আছে।
আচ্ছা। আচ্ছা।
যে এরাই ধরিয়ে
মানে কি যারা মাদক কারবারের সঙ্গে যুক্ত?
ব্রাউন সুগার যারা কারবার করে, ওদের কারবারটা এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, তারা কি এই এলাকার?
হ্যাঁ, এই এলাকারই।
আচ্ছা, আপনি পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, লিখিত আকারে জানাবেন?
হ্যাঁ, লিখিত আকারে জানিয়েছি।
নাম বলতে পারবেন? এমনি কোনো ব্যক্তির কি সন্দেহ আছে? নাম জানেন?
না, নাম তো 2-4 দিন পরে বেরিয়ে যাবে।
আচ্ছা, বলছি কি, আপনার বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, সে ফুটেজে কি আপনি কি কি দেখলেন, কি অনুমান করছেন?
ফুটেজে যেটা দেখতে পেলাম, যে পোর্শনে আগুনটা লাগিয়েছে ওই পোর্শনটা মানে একটা ফুলের গাছ ছিল, ওই গাছটাকে সিসিটিভি ক্যামেরাটা এ করেনি, ক্যাচ করেনি।
আচ্ছা আচ্ছা, বলছি কোন গাড়ি ছিল আপনার?
টাটা ভিস্তা।
আচ্ছা, পুরোটা জ্বলে ছাই?
পুরোটা জ্বলে পড়ে।
আচ্ছা আচ্ছা, আর আরও কিছু পুড়েছে?
না, আমার বাড়ির একটা জানালাটা পুড়ে গেছে।
আচ্ছা।
আর গাড়িটাই পুরো।
কিভাবে আগুন নেভানো হলো?
গ্রামের লোকজন এসে পুরো আগুনটা নেভালো।
প্রাণে মারা যেতেন?
গোটা বাড়িটাও পুড়ে যেত এবং বাড়িতে লোকজন ছিল, ওরাও মারা যেত।
মানে গ্রামবাসীদের তৎপরতায় বাঁচলেন?
গ্রামবাসীদের তৎপরতায় আমরা বেঁচে গেছি।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
এমডি তোফাজ্জল হোসেন। मेरे घर के
এখানে
হুম।
মানে শুনতে পেলাম যে গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কে বা কারা লাগালো, কিন্তু
টাটা ভিস্তা কার?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারাই করেছে, যেই থাক, তাকে ক্ষমা করা যাবে না।
টাটা ভিস্তা।
আগুন কি লাগানো হয়েছে?
আমার মনে হয় আগুন লাগানো হয়।
হ্যাঁ,
মানে এই তো টাটা ভেস্টা গাড়ি, এ তো সিটটা খুব ভালো হয়, কাজ ভেঙেও সাইড থেকে লাগিয়েছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, আচ্ছা, কারা করতে পারে কোনো অনুমান করছেন আপনারা?
1 তারিখ জানুয়ারি।
এখন অনুমান
হুম,
করতে পারছি না, কিন্তু সেটা ভেরিফাই হবে, তদন্ত আমরা করব।
হ্যাঁ, গোটা পুরা জল।
আচ্ছা, বলছি এখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, ফুটেজে কি কিছু দেখা গেছে?
ফুলে যে এই যে ফুলের গাছ আছে সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইড দিয়ে যে কেউ হোক এই সাইড দিয়েই লাগিয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কেউ কোনো শত্রুতা না রাজনৈতিক চক্রান্ত? উনি তো, আচ্ছা, শত্রুতা,
হতে পারে, হতে পারে, হতে পারে, কোনো ঠিক নেই, বিচিত্র নেই।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িতে যখন আগুন লাগছে বাড়িতেও লাগতে পারে। কারণ
আচ্ছা, কিভাবে দেখছেন? উনি তো একজন তৃণমূল নেতা স্থানীয়, তো তার উপর কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছেন না কোনো শত্রুতা?
আমার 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 কথা হলো, রাজনীতি নিয়ে কেউ যে খেলা করবে সেই খেলাটাকে আমি পছন্দ করি না।
আচ্ছা,
আমিও একটা বিরোধী মেম্বার আছি, কিন্তু এটা পছন্দ করব না।
হুম হুম, আচ্ছা, কি নাম আপনার?
আমার মোহাম্মদ আসাউজ্জামান, ডাক নাম ফেকা।
আচ্ছা, কি পঞ্চায়েত সমিতির মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি।
একটা সকালে শুনলাম তোফাজ্জুলের বাড়িতে আগুন লেগেছে।
হুম
গিয়ে দেখলাম গাড়িটি সব পুড়ে গেছে, ইলেকট্রিকের তার টার, জানালাতে আগুন লেগেছে।
হুম,
এটা তোফাজ্জুলের জিজ্ঞেস করলাম, তারও পুড়ে গেছে, গোটা গাড়ি পুড়ে গেছে, ওটা জানলায় আগুন লেগেছে।
কার পুড়ে গেছে? আচ্ছা আচ্ছা, হুম, বলছি আগুন কিভাবে লাগলো?
আগুনটা কেউ লাগিয়েছে হয়তো।
আচ্ছা
এর আগে তোফাজ্জুল ড্রাগস পার্টিদের কাছে রুখে দাঁড়িয়েছিল, গ্রামের আরও অন্যান্য নেতাগুলো দাঁড়িয়েছিল, হয়তো ওই আক্রোশে যদি আগুন লাগিয়ে থাকে, এটাও বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আমরা চাইছি যে পুলিশের কাছে সরাসরি তদন্ত করে একটা তাড়াতাড়ি ব্যবস্থা করা হোক।
হ্যাঁ, আচ্ছা, কি মানে মূলত যারা কি মাদকের সঙ্গে জড়িত ব্যবসা টেবসা, তারা কি এই ধরনের কাজ করেছে?
এটা না হবার কিছু না, তোফাজ্জুল বা আরও অন্যান্য নেতাগুলা বা আরও অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের আক্রোশে দাঁড়িয়েছিল, হয়তো হতে পারে এই আক্রোশে আগুনটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা আমরা চাইছি যে পুলিশের কাছে এটা সরাসরি তদন্ত।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছেন।
হ্যাঁ,
আশা করি পুলিশের কাছে ঠিকঠাক সুবিধা পাবো আমরা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এমডি এহসানুল হক।
স্থানীয় বাসিন্দা?